পরিচালনা পর্ষদের অনুমোদন ও কোনো ধরনের জামানত ছাড়াই ইসলামী ব্যাংক থেকে বাই মুরাবাহা প্লেজ ঋণের নামে উনিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা লোপাট করেছে বিতর্কিত এস আলম গ্রুপ। ব্যাংকিং ইতিহাসে ভয়ঙ্কর এই নজির স্থাপনে এস আলমের প্রধান সহযোগী ছিলেন ব্যাংকটির দুর্নীতিবাজ ব্যবস্থাপনা পরিচালক এমডি ও প্রধান নির্বাহী মোহাম্মদ মনিরুল মওলা। কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে একক সিদ্ধান্তে তিনি এস আলমের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই ঋণ মঞ্জুর ও প্রদান করেছেন। চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা থেকে বিপুল অর্থ বের করে নেওয়া হলেও সেখানে এই ঋণের কোনো মঞ্জুরিপত্র নেই। ব্যাংকটির অভ্যন্তরীণ নিরীক্ষা প্রতিবেদনে উঠে এসেছে ঋণ জালিয়াতির এমন ভয়াবহ চিত্র। এদিকে ব্যাংকটির ঋণ জালিয়াতির ঘটনায় সম্প্রতি তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রতিটি মামলার আসামি তালিকায় মোহাম্মদ মনিরুল মওলার নাম থাকলেও তিনি স্বপদে বহাল তবিয়তে আছেন। রহস্যজনক কারণে তাকে গ্রেফতারে দুদকের কোনো উদ্যোগও নেই। অন্যদিকে দুর্বৃত্তদের হাত থেকে ব্যাংক রক্ষা ও দুর্নীতি বন্ধে ব্যাংকের কর্মকর্তাদের সমন্বয়ে গঠন করা হয়েছে স্টার্ক টিম। পরিচ্ছন্ন ব্যাংকিং প্রতিষ্ঠায় কর্মসূচিও ঘোষণা করা হয়েছে এই টিম থেকে। নাম প্রকাশ না করার শর্তে স্টার্ক টিমের এক সদস্য বলেছেন, গত নয় বছরে নাম সর্বস্ব ও বেনামি প্রতিষ্ঠানের নামে দেওয়া ঋণের ঘটনায় আংশিক চিত্র গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দুদকের মামলার পরও এস আলম ও পতিত সরকারের দোসর মনিরুল মাওলাকে গ্রেফতার না করে অপকর্ম চালানোর সুযোগ দেওয়া হচ্ছে। এস আলম গ্রুপের পলাতক কর্ণধারের ইশারায় স্বপদে বসে প্রভাব খাটিয়ে তিনি ঋণ জালিয়াতির সব ঘটনা ধামাচাপা দেওয়ার অপচেষ্টা করছেন, যা নিন্দনীয় নজিরবিহীন। নিরীক্ষা প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, এস আলম গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে দেওয়া কোনো বিশেষ ঋণ ব্যাংকটির পরিচালনা পর্ষদ অনুমোদন করেনি। এমডি একক ক্ষমতায় এসব ঋণ অনুমোদন দেন। শুধু তার হাত ধরেই ঋণের নামে উনিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা বের করে নিয়েছে S Alam group. By মুরাবাহা প্লেস পদ্ধতিতে এই ঋণ দেওয়া হয়েছে। অর্থাৎ যে বিনিয়োগের বিপরীতে পণ্য ব্যাংকের নিয়ন্ত্রণে থাকার কথা, সেই বিনিয়োগকে বাই মুরাবাহা প্লেস বলা হয়। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, ব্যাংকটির এই ঋণের নিয়ম হলো ব্যাংকের টাকায় পণ্য কিনে ব্যাংকের গুদামে রাখবে। যে পরিমাণ গ্রাহক টাকা দিবে সেই পরিমাণ পণ্য গুদাম থেকে বের করে নিতে পারবেন গ্রাহকরা। কিন্তু এস আলম বিভিন্ন প্রতিষ্ঠানের নামে উনিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকার পণ্য ব্যাংক থেকে নিয়ে গেছে, কিন্তু এক টাকাও পরিশোধ করেননি। পুরো টাকাই অনাদায়ী রয়ে গেছে। এক্ষেত্রে আগের ঋণের টাকা আদায় না করেই পরের ঋণ অনুমোদন ও বিতরণ করা হয়েছে। এস আলমের ধারাবাহিক এই লুটের প্রধান সহযোগীর ভূমিকায় ছিলেন মোহাম্মদ মনিরুল মওলা। নিরীক্ষা প্রতিবেদনের তথ্য মতে, এস আলমের যেসব প্রতিষ্ঠানের নামে বিশেষ ঋণ দেওয়া হয়েছে তার মধ্যে এস আলম কোল্ড রোল্ড স্টিলের নামে এক হাজার পাঁচশো একান্ন কোটি টাকা, এস আলম এডিবল অয়েলের নামে তিন হাজার দুইশো বত্রিশ কোটি টাকা, S Alam refined sugar, S Alam steel ও এস আলম ট্রেনিং কোম্পানি লিমিটেডের নামে তিন হাজার ছয়শো চুরাশি কোটি, এস আলম ভেজিটেবল অয়েলের নামে চার হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি, চেমন ইস্পাতের নামে তিন হাজার তিনশো সাঁইত্রিশ কোটি, ইনফিনিট সিয়ার স্ট্রিপস ইন্ডাস্ট্রির নামে দুই হাজার দুইশো বিরাশি কোটি এবং গ্লোবাল ট্রেনিংয়ের নামে নয়শো পঁচাত্তর কোটি টাকা হাতিয়ে নিয়েছে। মোট উনিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকার এই ঋণের বিপরীতে এক টাকাও জামানত নেই। এক টাকা পরিশোধ না করা সত্ত্বেও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলা ধারাবাহিকভাবে এস আলমের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বাই মুরাবাহা প্লেজ ঋণ দিয়ে গেছেন। আলাপকালে নিরীক্ষা টিমের এক সদস্য জানান, বিস্ময়কর তথ্য হচ্ছে ব্যাংকের নিয়ম অনুযায়ী এমডি এই ঋণ দিতে পারেন না। Instruction circular number H R D W ষোলোশো চৌরানব্বই এক জানুয়ারি দুই হাজার বিশ অনুযায়ী এলসির ক্ষেত্রে এমডি সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা ও বাই মুরাবাহা প্লেজের ক্ষেত্রে সর্বোচ্চ সাত থেকে নয় কোটি টাকা ঋণ এমডি তার ক্ষমতা বলে মঞ্জুর করতে পারেন। ফলে বাই মুরাবাহা প্লেজ বিনিয়োগের প্রত্যেকটি ক্ষেত্রে নিয়মের তোয়াক্কা না করেই ঋণ অনুমোদন ও বিতরণ করেছে এমডি। যে ক্ষমতা একমাত্র পরিচালনা পর্ষদের রয়েছে, নিয়মের বাইরে গিয়ে সেই ক্ষমতা তিনি নিজেই খাটিয়েছেন। নিজের পদ টিকিয়ে রাখার জন্য তিনি বোর্ডকে পাশ কাটিয়ে একাই ঋণ অনুমোদন ও প্রদান করেছেন। জানা গেছে, এই পুরো টাকাই বের করে নেওয়া হয়েছে চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা থেকে। ওই শাখায় এই ঋণের কোনো মঞ্জুরিপত্র নেই। কর্পোরেট ইনভেস্টমেন্ট উইং এক ও IT ডিভিশনের সহায়তায় এমডি এই অপকর্ম করেছেন। ব্যাংকের সফটওয়্যারের প্রত্যেকটি অপকর্মের রেকর্ড এখনও রয়েছে। ব্যাংকের একজন কর্মকর্তা জানান, ইসলামী ব্যাংকের বাই মুরাবাহা পণ্যের মাত্র এক লাখ টাকার পণ্য শর্টফলের জন্য জড়িতদের চাকরি চলে যাওয়ার নজির আছে, কিন্তু উনিশ হাজার কোটি টাকার বেশি মুরাবাহা পণ্য শর্টফলের জন্য জড়িত কারো বিরুদ্ধে এখনও ব্যবস্থা নেওয়া হয়নি। বরং এমডি সহ জড়িত সবাই বহাল তবিয়তে রয়েছেন। এমনকি ব্যাংকের তরফ থেকে এই ঋণ জালিয়াতির জন্য এস আলমের বিরুদ্ধে একটি মামলাও হয়নি। জানা গেছে, ব্যাংক কর্তৃপক্ষ এস আলমের ঋণ জালিয়াতির ঘটনায় নীরব থাকলেও ইতিমধ্যে এস আলমের ছেলে ভাই সহ ব্যাংকের অনেক কর্মকর্তাকে আসামি করে তিনটি মামলা করেছে দুদক। তিনটি মামলাতেই আসামি করা হয়েছে ব্যাংকের এমডি মোহাম্মদ মনিরুল মাওলাকে। কিন্তু শুধু মামলা দিয়ে দায় সেরেছে সংস্থাটি, আসামিদের গ্রেফতারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মনিরুল মাওলা এখনও এমডি পদে বহাল রয়েছে, নিয়মিত অফিসে করছেন তিনি। এদিকে মনিরুল মাওলাকে গ্রেফতার সহ ব্যাংকের দুর্নীতি বন্ধে গঠিত স্টার্ক টিম বিভিন্ন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। টিমের এক সদস্য জানান, ব্যাংকের দুর্নীতিবাজ ও সুবিধাবাদীদের তালিকা তৈরি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে সব ধরনের তথ্য সংগ্রহ করে তা প্রচার করা হবে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের স্মারকলিপি দেওয়া সহ সংবাদ সম্মেলন করে জাতির সামনে দুর্নীতিবাজদের মুখোশ খুলে দেওয়া হবে। টিমের আরেক সদস্য জানান, জুলাই বিপ্লবের পর এস আলমের কাছ থেকে এক টাকাও আদায় করতে পারেনি ব্যাংক কর্তৃপক্ষ।
উল্টো এস আলমের কাছ থেকে যাতে টাকা আদায় করা না যায় সে পথে হাঁটছেন ব্যাংকের এমডি। এস আলম গ্রুপের পলাতক কর্ণধারদের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে। ব্যাংকের যে কোনো সংস্কার প্রস্তাব তার কাছে গেলেই তিনি কৌশলে তা ফিরিয়ে দেন। জুলাই বিপ্লবের পর অন্তত চার মাস ইসলামী ব্যাংকের মারাত্মক তারল্য সংকটে থাকলেও এমডি ছিলেন নির্বিকার। অন্যান্য ব্যাংকে কর্মরত এস আলমের দোসরদের চাকরিচ্যুত করা হলেও ইসলামী ব্যাংকের এস আলমের ঘনিষ্ঠরা এখনও বহাল তবিয়তে রয়েছেন। ব্যাংকটি থেকে মোট এক লাখ পাঁচ হাজার কোটি টাকা লুট হওয়ার পরও এমডি বারবার মিডিয়ার সামনে বলেন, নিয়ম মেনে সব ঋণ দেওয়া হয়েছে। এত কিছুর পরও রহস্যজনক কারণে বাংলাদেশ ব্যাংক থেকেও এমডির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো নির্দেশনা নেই।